বাংলাদেশে রাসেল ভাইপার সাপের আপত্তি গত কয়েক বছরে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে উঠে পড়েছে। রাসেল ভাইপার বিশেষভাবে উত্তর ও পশ্চিম বাংলাদেশ সাধারণ প্রচুরই পাওয়া যাচ্ছে। এই সাপ আক্রমণ অত্যন্ত জীবন প্রাণীগত বিপদ সৃষ্টি করে। এই সমস্যার সমাধানের জন্য সরকার বিশেষভাবে প্রশাসনিক ও স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহ, গবেষণা সংস্থা এবং সামাজিক সংগঠনগুলি একত্রিত হতে হবে। রাসেল ভাইপার একটি বিশাল সাপ, যার দাঁতে বিশেষভাবে বিষাক্ত। এই সাপের বিষ মানুষের জীবন প্রাণী স্বাস্থ্যকে অত্যন্ত ভয়াবহ করে উল্লেখযোগ্য পরিমাণে ক্ষত সৃষ্টি করে থাকে। এই সাপের আক্রমণের ফলে অনেকেই জীবনের সঙ্গে সঙ্গে অপরিহার্য অবস্থায় পড়ে যায়। রাসেল ভাইপার সাপের বেশিরভাগ আক্রমণ ঘটে গ্রামীণ অঞ্চলে। গ্রামীণ অঞ্চলে অত্যন্ত সংখ্যায় সাপের বাস থাকতে পারে এবং মানব আবাসিক অঞ্চলে প্রবেশ করতে পারে। এছাড়াও অন্যান্য প্রাকৃতিক বাসস্থানের নষ্টমুখী হওয়ার ফলে এই সাপের আক্রমণ অনেকটা বৃদ্ধি পেয়েছে। এই সমস্যার সমাধানে জনগণ, সরকার ও সংশ্লিষ্ট সংগঠনের মধ্যে সমন্বয়পূর্ণ কাজ প্রয়োজন। আপাতত রাসেল ভাইপার সাপের সম্মুখীন প্রাণীগুলির জন্য আপাতত ব্যবস্থাপনা ও সতর্কতা বাড়ানো প্রয়োজন। বাংলাদেশের গ্রামীণ এলাকায় জনসম্মুখীন প্রশিক্ষণ এবং সাধারণ সচেতনতার মাধ্যমে মানুষের জন্য সম্ভাব্য জীবন প্রাণী আপাতত সাপের সংখ্যা সামলানো উচিত। সমস্যার সমাধানের পথে বাংলাদেশের প্রয়োজনীয় পদক্ষেপের অনেক উদাহরণ রয়েছে। প্রয়োজনীয় হলো রাসেল ভাইপার সাপের জন্য সঠিক হান্ত নির্ধারণ করা, যাতে আক্রমণ হলে তা তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসা প্রদান করা যায়। অতএব রাসেল ভাইপার সাপের আপত্তি সম্পর্কে সচেতনতা বাড়িয়ে চলা ও এর প্রতি সঠিক ধারণা অর্জন করা।